নমস্কার বন্ধুরা, আমি পারমিতা। আজকে একটি চিকেনের নতুন পদ আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আজকে বানাবো ড্রাগন চিকেন। তাহলে চলুন দেখা যাক আমি রেসিপিটা কী করে বানাই। প্রথমে হাড়বিহীন 400 মাংস পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি খানিকটা নুন, খানিকটা হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো, খানিকটা কর্নফ্লাওয়ার আর সামান্য আটা দিয়ে আমি চিকেনটা ভালো করে মেখে রেখেছি। আর রং আনার জন্য খানিকটা কাশ্মীরি মির্চও এর মধ্যে দিয়ে দিয়েছি। চিকেন ভালো করে মাখা হয়ে গেলে আধ ঘন্টার জন্য রেস্টে রেখেছি। এইবার কড়াইতে সাদা তেল দিয়ে আমরা চিকেনটা ভালো করে ভেজে নেব। সকল বন্ধুকে অনেক ধন্যবাদ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। পুরনো বন্ধুদেরকে জানাই অনেক ভালোবাসা আর নতুন বন্ধুদেরকেও জানাই স্বাগত। আপনাদের জন্যই আমার এই ছোট্ট পরিবার ধীরে ধীরে বড় হতে চলেছে। আবার সকল বন্ধুকে জানাই অনেক ধন্যবাদ। চিকেনটা ভাজা হয়ে গেলে আমরা এখানে সেই তেলের মধ্যেই খানিকটা কাজু বাদাম লাল করে ভেজে নেব। এইবার তারপর খানিকটা গোটা লঙ্কাও আমি ভেজে নিয়েছি। আর দিয়ে দিয়েছি বড় করে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ। পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভালো করে ভাজা হলে এর মধ্যে আমি দিয়ে দেব খানিকটা রসুন ও আদা বাটা। এখানে আমি থেতো করে দিয়েছি, আপনারা বাটাও দিতে পারেন। এইবার ভালো করে পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভাজা হলে তার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিকেনগুলো। ব্যাস, আর কি। এইবার খানিকটা লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি মির্চ এখানে দিয়ে দেব, যাতে ড্রাগন চিকেনের রঙটা বেশ সুন্দর আসে। আর সসের মধ্যে আমি এখানে ব্যবহার করেছি টমেটো কেচাপ, আর অন্য কোনো সস আমি এখানে দিইনি। এতেই চিকেনের রঙটাও যেমন সুন্দর আসবে, খেতেও কিন্তু একটা মিষ্টি মিষ্টি টক টক ভাব তৈরি হবে। এইবার দিয়ে দিয়েছি খানিকটা কর্নফ্লাওয়ার গোলা জল।
যেহেতু এই রান্নাটা একটু গামাখা হয়, তাই সবটাই কর্নফ্লাওয়ার একটু অল্পই দিতে হবে। ব্যাস, এইবার খানিকক্ষণ ফুটে উঠলেই আমাদের রান্না কিন্তু রেডি হয়ে যাবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সকল বন্ধুকে জানাই অনেক ধন্যবাদ। দেখা হবে আবার। নমস্কার।